বৃষ্টির দিনে কিন্তু ঝাল ঝাল কুড়মুড়ে খাবারগুলোই আমাদের কাছে বেশি ভালো লাগে। আজকে একদম কম সময়ে একটু ঝাল ঝাল করে মজার কুড়মুড়ে পেঁয়াজু তৈরি করব। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি দুইটি ডিম নিয়েছি, দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে ঝুড়ি তৈরি করে নেব। ডিমের এই ঝুড়িগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে 1 কাপ মসুরের ডালকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এক টুকরো মুরগির মাংস ছোট ছোট টুকরো করে ডালের সাথে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার ঝুরি করা ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচামরিচ কুচি, আধা কাপ পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, উঁচু উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এবার সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটু স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব 1 প্যাকেট ম্যাজিক মশলা। পাকোড়ার মধ্যে কিন্তু এই ম্যাজিক মশলাটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালোভাবে আরেকটু মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এবার তেলটাকে গরম করে নিয়েছি। আমি একদম ছোট ছোট করে আজকের এই পেঁয়াজগুলোকে তৈরি করে নেব।
চুলার আঁচটাকে মাঝারি হিটে করে পেঁয়াজুগুলোকে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজুগুলো একটু কুড়মুড়ে হয়। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে তারপর পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। চুলাটা বাড়িয়ে দিলে কিন্তু পেঁয়াজুগুলো উপর থেকে পুড়ে যাবে, মুচমুচে হবে না। যখন এইরকম একটা কালার চলে আসবে তখন আমি পেঁয়াজুগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পেঁয়াজুই ভেজে নিয়েছি। এবার গরম গরম পরিবেশনের পালা। বৃষ্টি ভেজা এই দিনে এইরকম কুড়মুড়ে একটা মজার পেঁয়াজু হলে কিন্তু খেতে মন্দ হয় না। কারা কারা এইভাবে করে পেঁয়াজুটা তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।